2 নম্বর সৃজনশীল প্রশ্ন, একটি গাভী গত সপ্তাহে কি পরিমাণ দুধ দিয়েছিল তার তালিকা নিচের ছকে দেওয়া হলো। শনিবারে 16 লিটার, রবিবার 18 লিটার, সোমবার 17 লিটার, মঙ্গলবার 13 লিটার, বুধবার 17 লিটার, বৃহস্পতিবার 14 লিটার এবং শুক্রবারে 16 লিটার দুধ দিয়েছিল। প্রশ্ন হচ্ছে, প্রথম প্রশ্নটি, গাভীটি প্রথম 3 দিনে গড়ে কি পরিমাণ দুধ দিয়েছিল? প্রথম 3 দিন বলতে কি শনিবার, রবিবার এবং সোমবার, এই হচ্ছে প্রথম 3 দিন। এই 3 দিনে গড়ে কি পরিমাণ দুধ দিয়েছিল সেটা বের করবো আমরা। তাহলে সেটা বের করতে হলে প্রথমে কি করতে হবে?
যোগ করতে হবে।
ওই 3 দিনে কি পরিমাণ দুধ দিয়েছিল সেটা আগে যোগ করতে হবে নাকি? আচ্ছা, তাহলে আমরা লিখি শনিবারে কত লিটার দিয়েছিল? শনিবারে কত লিটার দিয়েছিল?
16,
16 লিটার। রবিবার
18,
18 লিটার, সোমবার
17,
17 লিটার। এবার আমরা যোগ করে নিই, 8 আর 7 15 আর 6 21-এর এক হাতে থাকলো 2, 3 আর হাতে 2 5। 3 দিনে মোট কত লিটার দুধ দিয়েছিল?
51।
51 লিটার। আমরা এখন লিখব, কি লিখছি?
3 দিনে মোট দুধ দিয়েছিল 51।
3 দিনে মোট দুধ দিয়েছিল 51 লিটার। আমরা বের করব 3 দিনে গড়ে কত লিটার দুধ দিয়েছিল। তাহলে গড় বের করতে হলে কি করবো আমরা?
বাঘ
51কে এখন 3 দিয়ে ভাগ করবো আমরা, 3 17 51। তাহলে প্রথম 3 দিনে গড়ে কত লিটার দুধ দিয়েছিল?
17,
17 লিটার। আমরা লিখে নিব, গাভীটি প্রথম 3 দিনে গড়ে 17 লিটার দুধ দিয়েছিল। সবাই খাতায় ওঠা এখন। এবার আমরা খ নাম্বার প্রশ্নের উত্তর বের করব। খ নাম্বার হচ্ছে শেষ 4 দিনে গড়ে কি পরিমাণ দুধ দিয়েছিল। শেষ 4 দিন আমরা দেখি তো 1 2 3 4, এই হচ্ছে শেষ 4 দিন, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার। তাহলে আমরা এই ক নাম্বারের মতো এই 4 দিনে কি পরিমাণ দুধ দিয়েছিল আমরা যোগ করে নেই। মঙ্গলবার, মঙ্গলবারে কত লিটার দুধ দিয়েছিল?
13,
13 লিটার। বুধবার
17
17 কি?
লিটার,
17 লিটার। বৃহস্পতিবার
14 লিটার,
14 লিটার এবং শুক্রবার
16 লিটার।
16 লিটার। আমরা দেখে নিই 4 দিনে মোট কত লিটার দুধ দিয়েছিল। 7 আর 3 10, 10 আর 4 14, 14 আর 6 20, 20-এর 0 হাতে থাকলো 2, 4 হাতে 2 6। 4 দিনে মোট কত লিটার দুধ দিয়েছিল?
60 লিটার।
60 লিটার। আমরা বের করবো কি 4 দিনে গড়ে কত লিটার দুধ দিয়েছিল। তাহলে এখন লিখব, কি লিখলাম?
শেষ 4 দিনে মোট দুধ দিয়েছিল 60 লিটার।
শেষ 4 দিনে মোট দুধ দিয়েছিল 60 লিটার। তাহলে শেষ 4 দিনে গড়ে দুধ দিয়েছিল, আমরা কি করব এখন?
ভাগ।
60কে 4 দিয়ে ভাগ করে নিব। 4 15 60। আচ্ছা, আমরা ভাগটা দেখাই এখানে কিভাবে হয়। 6-এর মধ্যে 4 গেল একবার, 4 একে 4, বিয়োগ করলে থাকে 2, নামাইলে আমি 0 20, 4 5 20। কত হয়েছে ভাগফল?
15।
15। তাহলে আমরা কি পেলাম? শেষ 4 দিনে গড়ে 15 লিটার দুধ দিয়েছিল। আমরা লিখে নিব এখানে, কি লিখছি?
শেষ
শেষ 4 দিনে গড়ে 15 লিটার দুধ দিয়েছিল। এবার দেখো গ নাম্বার, প্রথম 3 দিন ও শেষ 4 দিনের দুধের গড় পরিমাণের পার্থক্য কত? আমরা ক থেকে পেয়েছিলাম কি, প্রথম 3 দিনের গড় দুধের পরিমাণ কি ছিল?
17 লিটার।
17 লিটার। তাহলে আমরা লিখি, প্রথম 3 দিনে গড়ে দুধ দিয়েছিল
17 লিটার।
কত লিটার? 17 লিটার। আর শেষ 4 দিনে গড়ে কত লিটার দুধ দিয়েছিল?
15 লিটার।
শেষ 4 দিনে গড়ে দুধ দিয়েছিল কত লিটার?
15 লিটার।
15 লিটার। আমরা কি বের করব? এই দুইটার পার্থক্য বের করব।
পার্থক্য।
আচ্ছা, পার্থক্য কিভাবে বের করে? যোগ করে না বিয়োগ করে?
বিয়োগ।
বিয়োগ করব আমরা। তাহলে আমরা লিখব পার্থক্য সমান, পার্থক্য কত লিটার?
2।
2 লিটার। অর্থাৎ প্রথম 3 দিনের গড় দুধের পরিমাণ এবং শেষ 4 দিনের গড় দুধের পরিমাণ, এই দুইটার পার্থক্য হচ্ছে 2 লিটার। খাতায় ওঠা এখন।